মা, তুমি কেন আমাকে এত তাড়াতাড়ি ছেড়ে চলে গেলে? তোমাকে ছাড়া যে আমার একটুও থাকতে ভালো লাগে না। তুমি তো জানো মা, তুমি তো জানো। তাহলে কেন তুমি সব জেনেও আমাকে এত তাড়াতাড়ি ছেড়ে ভগবানের কাছে চলে গেলে মা? বলো না মা, বলো না। একটা বর্ষার সন্ধ্যা, তৃষা হাসপাতালের করিডোরে দাঁড়িয়েছিল। হঠাৎ ডাক্তার এসে বলল,
আমাদের সব প্রচেষ্টাই ব্যর্থ হয়ে গেছে, আমরা ওনাকে বাঁচাতে পারিনি।
মুহূর্তের মধ্যেই সব যেন নিস্তব্ধ হয়ে গেল। গোটা পৃথিবী যেন শূন্য হয়ে গেল তৃষার কাছে। সে বুঝতে পারছিল না এখন সে কি করবে, কোথায় যাবে। তৃষা এইসবই ভাবছিল। হঠাৎ করে কে যেন তার মনে মনে বলল, তুই কখনো ভেঙে পড়বি না। তৃষা তার মনকে শক্ত করল, কিন্তু যতই হোক মা তো, মেয়ে কখনো কি তার মাকে ভুলতে পারে? প্রত্যেক রাতে শোয়ার সময় তৃষা তার মাকে মনে করত আর এক সময় কাঁদতে কাঁদতে ঘুমিয়েই পড়ত। মৃত্যুর পর গোবিন্দবাবু তৃষাকে তার ঘরে নিয়ে গেলেন। গোবিন্দবাবু ছিলেন তৃষার দাদু। সেখানে তৃষা খুব ভালোই থাকছিল। তৃষা রোজ স্কুলে যেত। স্কুলেতে সবাই তাকে খুবই ভালোবাসত, এমনকি স্কুলের দিদিমণিরাও তাকে খুবই স্নেহ করত, কেবলমাত্র তার মিষ্টি ব্যবহারের জন্য। তৃষার বাড়ির পাশের গাছের সব পাখিরা, রাস্তার সমস্ত কুকুররা তৃষার নতুন বন্ধু হয়েছিল। তারা সবসময় তৃষার সঙ্গে কথা বলতো এবং এমন অঙ্গভঙ্গি করতো দেখে মনে হতো তারা যেন তৃষাকে আশীর্বাদ করছে। কিন্তু হঠাৎ একদিন তৃষার দাদুর প্রচুর শরীর খারাপ হলো, তার খুব বুকে ব্যথা করছিল। তৃষা পাড়ার কিছু ছেলের সহযোগিতায় তার দাদুকে দ্রুত হাসপাতালে নিয়ে গেল। ডাক্তারবাবু, আপনি আমার দাদুকে ভালো করে দিন। আমার যে আমার দাদু ছাড়া আর কেউ নেই। দাদুর কিছু হলে আমি কি করব? আমার দাদুকে ভালো করে দিন, আমার দাদুর যে খুব বুকে ব্যথা করছে।
সে ঠিক আছে, তাহলে তুমি খুব তাড়াতাড়ি পঁচিশ হাজার টাকা এখানে জমা করে দাও, তাহলেই আমরা চিকিৎসা শুরু করতে পারবো।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, আমি কি করে এত টাকা জমা করব?
ঠিক আছে, তুমি তিন দিনের মধ্যে টাকা জমা করে দাও, আমরা চিকিৎসা শুরু করছি এখন।
তারপর তৃষা টাকা জোগাড় করার জন্য অনেক ছোটোখাটো কাজ করতে লাগলো। কখনো সে ফুলের মালা গেঁথে দোকানে বিক্রি করতো, কখনো বা দোকানের জন্য ঠোঙা করতো। তাকে দেখে বোঝাই যেত না যে সে এত ছোট। মাত্র দশ বছর বয়সে তৃষা অনেক বড় হয়ে গিয়েছিল। এত চেষ্টা করার পরেও সে পুরো টাকাটা জোগাড় করতে পারছিল না কিছুতেই। পাড়ার কিছু ছেলেরা তাকে সাহায্য করলো তার এই অবস্থা দেখে। তারপরে সে পুরো টাকাটা জোগাড় করে হাসপাতালে জমা দিল।
সেদিন তৃষা মনে মনে শপথ করেছিল যে সে বড় হয়ে ডাক্তার হবে এবং অনেক গরিব মানুষকে চিকিৎসা দিয়ে সুস্থ করে তুলবে, যাতে কোনো মানুষকে চিকিৎসার অভাবে এবং পয়সার অভাবে কোনোদিনও মারা যেতে না হয়। তারপর দাদু সুস্থ হয়ে ঘরে ফিরে এলেন। দাদু একদিন চিন্তা করলেন যে একা হাতে এই নাতনিকে মানুষ করা খুবই কঠিন, তাই তাকে মানুষ করার জন্য তার একজন মায়ের প্রয়োজন। পাড়ার এক গরিব বিধবা স্বপ্না তার স্বামীকে হারিয়ে খুবই কষ্টে দিন কাটাচ্ছিলেন। দাদু ভাবলেন একেই আনতে হবে আমার তৃষার জীবনে তার মায়ের শূন্যস্থান পূরণ করতে। তাই তিনি একদিন তৃষাকে ডেকে বললেন,
এক মা, আমি চাই না তুই তোর মায়ের কষ্টে সারা জীবন এরকমভাবে কষ্ট করিস। আমি চাই কেউ তোর জীবনে আসুক আর তোর মায়ের শূন্যতাটা পূরণ করুক।
তার ভিতরটা কষ্টে ফেটে যাচ্ছিল। সে জানতো যে কোনো মেয়েই তার মায়ের স্থান কোনোদিনও তার জীবনে নিতে পারবে না। তাও সে দাদুর কথা রাখতে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তারপরে একদিন স্বপ্না তার ছোট্ট ছেলেটাকে নিয়ে তৃষাদের বাড়িতে এলো। স্বপ্না জানতো যে প্রথমে তৃষা হয়তো তাকে মেনে নিতে পারবে না, ঠিক সেটাই হলো। সবসময় তৃষা তাকে এড়িয়ে এড়িয়ে চলতো, কখনোই তার সঙ্গে কথা বলতো না। একদিন স্বপ্না তাকে ডেকে বলল, আমি চাইলেও কখনো তোমার মায়ের জায়গা নিতে পারবো না। তোমাকে আমার মা বলতে হবে না, কিন্তু আমাকে একটি পিসি মনে করে অন্তত আমার সঙ্গে কথা বলো। তৃষা কিছু না বলে সেখান থেকে চলে গেল। তারপরে একদিন স্বপ্না তৃষার ব্যাগ গুছিয়ে দিত, তার জন্য স্কুলের টিফিন তৈরি করে দিত এবং যখন সে রাতে ঘুমাতো তার মাথায় হাত বুলিয়ে দিত। এই সব কিছুই তৃষা লক্ষ্য করত, কিন্তু কখনো কিছুই বলতো না। তৃষা একদিন দেখে তার পড়ার বইগুলো স্বপ্না ঠিক করে রেখেছে, কিন্তু তাতে একটা ছোট্ট কাগজ, তার মধ্যে লেখা আছে, তুই একদিন অনেক বড় হোস, তুই যদি বড় হোস তাহলে তোর মা আকাশ থেকে দেখবে এবং তোকে অনেক আশীর্বাদ করবে এবং তার স্বপ্ন সত্যি হবে। লেখা পড়ে একবারের জন্য যেন তৃষার বুকটা কেঁপে উঠল। স্বপ্নার ছোট ছেলেটার নাম ছিল রাজু। রাজু ছিল খুবই ভালো এবং মিষ্টি ছেলে, কিন্তু তৃষার সঙ্গে কিছুতেই যেন রাজুর ভাব জমে উঠছিল না। তৃষা যখনই রাজুকে দেখত তখনই সে ওখান থেকে চলে যেত। তার নিজের ভাই হওয়া সত্ত্বেও তৃষা যেন তাকে নিজের ভাই বলে মেনে নিতে পারছিল না। কিন্তু একদিন হঠাৎ করে রাজু খেলতে খেলতে পড়ে যায়। দিদি দিদি আমাকে বাঁচাও, আমি পড়ে যাচ্ছি, আ।
প্রথমবার রাজুর মুখে দিদি ডাক শুনে তৃষা ছুটে ঘরে এলো আর এসে রাজুকে জড়িয়ে কোলে তুলে নিল। সেদিন রাতে রাজু ঘুমানোর আগে তৃষাকে বলল, তৃষা দিদি, তুমি খুব ভালো। তুমি আমাকে কত সুন্দর যখন আমি পড়ে গেলাম তখন আমায় কোলে তুলে নিলে। তুমি আমাকে খুব ভালোবাসো, আমিও তোমাকে খুব ভালোবাসি। তুমি খুব ভালো তৃষা দিদি। তারপর তারা সবাই রাত্রির বেলা ঘুমিয়ে পড়ল। দিন তৃষা দেখে তার সৎমা স্বপ্না বারান্দায় দাঁড়িয়ে আছে। সে ভাবে যে কেন দাঁড়িয়ে আছে, তাই সে চুপচাপ করে দরজার পিছনে আড়াল দিয়ে দেখতে থাকে। কারোর পায়ের আওয়াজ শুনে স্বপ্না সেখান থেকে তাড়াতাড়ি করে চলে যায়। তৃষাও তার মায়ের পিছন পিছন মায়ের ঘরের কাছে যায় এবং দরজার আড়াল থেকে শুনতে থাকে। তৃষা দেখে যে স্বপ্না তার ঘরের জানলার ধারে মাথা ঠেকিয়ে চুপ করে বসে আছে এবং বসে বসে কী সব যেন ভাবছে আর মনে মনে কী সব যেন বলছে। তৃষা সব কিছু শুনতে চাইল, কিন্তু সে এটাও জানতো যে কখনো লুকিয়ে কারোর কথা শোনা উচিত নয়। তাও সে যেন নিজেকে থামাতে পারল না। ভগবান, তুমি বলো আমি কি ভুল করেছি? আমি তো কোনোদিনও কারোর কোনো ক্ষতি করিনি, তাহলে কেন তুমি আমার সঙ্গে এমন করলে? প্রথমে আমার স্বামীকে অকালে আমার কাছ থেকে কেড়ে নিলে আর আমার এই ছোট ছেলেটাকে অনাথ করে দিলে। রাজুর বাবা মারা যাওয়ার পর থেকে আমরা ভালো করে দুবেলা দুমুঠো খেতেও পেতাম না, একবেলা আধ পেটা খেয়ে থাকতাম। তারপরে একদিন কাকাবাবু আমাদের এই ঘরেতে নিয়ে। এই কথাগুলো শুনতে শুনতে তৃষা নিজেই জানে না তার কখন চোখ দিয়ে জল বেরিয়ে এসেছে। এখানে আসার পর আমি রাজুর মতো তৃষাকেও নিজের মেয়ে করে নিতে চেয়েছিলাম। মা মরা মেয়েটাকে একটু মায়ের ভালোবাসা দিতে চেয়েছিলাম, কিন্তু আমার পোড়া কপাল এখানেও আমার পিছু ছাড়ল না। তৃষাও আমাকে নিজের মা বলে মেনে নিতে পারল না। হয়তো এখানেও আমার কোনো দোষ আছে যে তৃষা এখনও আমাকে মা বলে মানতে পারেনি। মা বলে ডাকা তো দূরের কথা, এতদিন আসার পরেও তৃষা কোনোদিনও আমার সঙ্গে একটা কথা অবধিও বলেনি, আর কোনোদিনও আমার সঙ্গে কথা বলে না, এবং আমার দিকে তাকালেও সে অন্যদিকে ঘুরে চলে যায়। এতেও নিশ্চয়ই আমারই কোনো ভুল রয়েছে, আমারই কোনো খামতি রয়েছে। হয়তো ও কোনোদিনও আমাকে মা বলে মেনে নিতেই পারবে না। কথাগুলো বলেই স্বপ্না কান্নায় ভেঙে পড়ল। ভগবান, তৃষার গলা ভারী হয়ে এলো। সে বুঝতে পারছিল না এখন সে কি করবে। তার মনে হচ্ছিল সে যেন তার মায়ের কাছে এক ছুটে চলে গিয়ে মাকে জড়িয়ে ধরে, কিন্তু তৃষা যেন তার পা বাড়িয়েও এগোতে পারল না। তৃষা কি করবে বুঝতে না পেরে চুপচাপ নিজের ঘরে চলে গেল এবং ঘরে গিয়ে অনেক কিছু ভাবতে লাগলো। এই রকমভাবেই দিন যাচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন তৃষা চান করতে গিয়ে পুকুরের বাঁধানো ঘাটের সিঁড়িতে পা পিছলে গিয়ে তৃষার মাথা ফেটে যায়। তৃষার এই অবস্থার কথা জানতে পেরে স্বপ্না তাড়াতাড়ি ছুটে পুকুরের ধারে যায় এবং তৃষার এই অবস্থা দেখে নিজেকে আটকাতে না পেরে হাউমাউ করে কেঁদে ওঠে। তারপরে তৃষাকে সবাই মিলে ধরে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে যাওয়ার পরে ডাক্তার জানায়,
শুনুন, আমরা পরীক্ষা করে দেখেছি তৃষার শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গেছে। তৃষার শরীরে খুবই রক্তের প্রয়োজন, কিন্তু ওর এতটাই রেয়ার ব্লাড গ্রুপ যে কোথাও কোনো রক্তের খোঁজ পাওয়া যাচ্ছে না। আপনাদের মধ্যে কারোর সঙ্গে কি তৃষার রক্তের ম্যাচ আছে?
কথা শুনে স্বপ্না বলে, আমার যত রক্ত আছে তা আপনি নিয়ে নিন ডাক্তারবাবু, কিন্তু আমার মেয়েটাকে আপনি সুস্থ করে দিন, ওকে ছাড়া যে আমি বাঁচব না।
ঠিক আছে, কিন্তু আপনার রক্তের গ্রুপ কি সেটা আগে বলুন।
আমার রক্তের গ্রুপ হলো এ নেগেটিভ। সৌভাগ্যক্রমে তৃষারও রক্তের গ্রুপ ছিল এ নেগেটিভ। তারপরে ডাক্তারের সাহায্যে স্বপ্না তার শরীরের রক্ত তৃষাকে দিল। কিছুদিন পরে তৃষা পুরোপুরি সুস্থ হয়ে উঠল এবং ঘরে গেল। ঘরে ফিরেই তৃষা আগে স্বপ্নাকে মা বলে ডাকল। সে প্রথমবারের মতো স্বপ্নাকে মা বলে ডেকে উঠল। এই ডাক শুনেই স্বপ্না ছুটে ছুটে তৃষার কাছে এলো। তার মুখে ছিল একটা আনন্দের হাসি এবং তৃষা তাকে দেখেই জড়িয়ে ধরল। তারপরে দুজনে আনন্দে আত্মহারা হয়ে গেল। মা, তুমি আমার সত্যিকারের মা। আমি আগে থেকেই জানতাম তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তোমাকে কখনো মুখ ফুটে বলতে পারিনি। কিন্তু এখন তুমি আমাকে তোমার শরীরের রক্ত দিয়ে বাঁচালে। কিন্তু আমি তোমাকে এতদিন ধরে এত কষ্ট দিয়েছি, এর জন্য আমাকে ক্ষমা করে দিও। আমার ওপর রাগ করে থেকো না মা, আমাকে রাগ করে থেকো না। চুপ, একদম এইসব কথা বলবি না। আমি তো তোর মা নাকি? মা কখনো তার সন্তানের ওপর রাগ করে থাকতে পারে? এই দিন তৃষা আর স্বপ্না খুব কেঁদেছিল। তৃষা তার মাকে ফিরে পেয়ে তার মায়ের কোলে লুকিয়ে এবং স্বপ্না প্রথমবারের মতো তার মেয়েকে জড়িয়ে ধরে। ছোট ভাই রাজু, মা স্বপ্না এবং দাদুকে নিয়ে তৃষার দিন খুব আনন্দেই যেতে লাগলো। প্রতি বছর তৃষা তার স্কুলের মধ্যে পরীক্ষাতে ফার্স্ট হতো। তারপর দশটি বছর কেটে গেল। এখন তৃষার বয়স কুড়ি আর রাজুর তেরো।
সে বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল। সে বছর সে গোটা স্কুলের মধ্যে ফার্স্ট হলো। এবারে তৃষা মেডিকেল পড়তে চায় এবং ডাক্তার হতে চায়। সেই ছোটবেলার স্বপ্ন তার, সে একদিন ডাক্তার হবে, মস্ত বড় ডাক্তার। স্বপ্নাও চায় তৃষা যেন বড় ডাক্তার হয়, কিন্তু টাকার অভাব দেখা দিল। তৃষা কিছুতেই তার ভর্তির ফি জমা দিতে পারছিল না। সেই কারণে লুকিয়ে স্বপ্না তার সমস্ত গয়না বিক্রি করে দিল। তৃষা বলে উঠল, মা, তুমি কি করে এতগুলো টাকার জোগাড় করলে? কি করে করলে বলো আমাকে? ও নিয়ে তোকে কিছু ভাবতে হবে না রে মা, তুই খালি মন দিয়ে পড়াশোনাটা কর। তুই যদি ডাক্তার হোস তাহলে তোর এবং তোর ভাইয়ের জীবন আলোকিত হয়ে উঠবে। আমি আর তোর দাদু এইটুকুনি ছাড়া আর কিছুই চাই না, তোরা যেন দুজনেই মানুষের মতো মানুষ হতে পারিস। তৃষা তার মায়ের চোখের দিকে তাকিয়ে শপথ নিল, মা, আমি একদিন বড় ডাক্তার হব, হবই। তোমার এবং দাদুর স্বপ্ন আমি পূরণ করেই ছাড়ব। তৃষা অনেক পরিশ্রম করে রাত জেগে পড়াশোনা করলো এবং মেডিকেলের জন্য প্রস্তুতি নিল। সে বছর সে মেডিকেলে প্রথম সারিতে চান্স পেল এবং পড়াশোনার জন্য অন্য রাজ্যে চলে গেল। সেখানে গিয়ে তার স্কলারশিপের অনুদানে সে পড়াশোনা করল। তারপরে একদিন সকালবেলা স্বপ্না তখন বাড়ির কাজ করছিল। তখন সে যেন শুনতে পেল তৃষা তাকে মামা বলে ডাকছে। তৃষার গলা শুনে স্বপ্না সেখানে ছুটতে গেল এবং গিয়ে দেখল তৃষা সাদা ধবধবে একটা ডাক্তারের পোশাক পরে দাঁড়িয়ে রয়েছে। স্বপ্নার এতদিনের স্বপ্ন পূরণ হয়েছে। সে তৃষাকে জড়িয়ে ধরল এবং বলে উঠল, মা তৃষা, তুই আমার কথা রেখেছিস। তুই আমার স্বপ্ন মতো একজন মস্ত বড় ডাক্তার হয়েছিস। আমি খুব গর্বিত মা, আমি তোর ওপর খুব গর্বিত। হ্যাঁ মা, আমি তোমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। আমি একজন হার্টের ডাক্তার হয়েছি। তুমি এতদিন আমার মনকে সামলেছ, এবার আমি অন্য মানুষদের মনকে সামলাবো। তারপরে তৃষা এবং স্বপ্না দুজনেই হি হি করে হেসে উঠল। এরপর থেকে তৃষা, তার মা, তার দাদু এবং তার ছোট ভাই সবাই মিলে সুখে আনন্দে থাকতে লাগলো। সব সৎ মাই যদি স্বপ্নার মতো সৎ মা হয়ে ওঠে, তাহলে প্রত্যেকটা মা মরা ছেলে মেয়ে প্রত্যেক দিন একটু একটু করে না মরে তৃষার মতো বড় হয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারবে।